আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new vlog. আমরা এই যে দেখতেই পাচ্ছেন আমাদের জিক্সার এফআইবিএস বাইকটা নিয়ে আসছে হচ্ছে এখন এয়ারপোর্টে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। তো এখানে আসার পর আমার একটা ছোট্ট একটা ঘটনা মনে পড়ছে যে আমরা যে বাইকটা পার্কিং করে রাখি ওইখানে গাছতলায়, তো বাইক যখন পার্কিং করি তখন আমাদেরকে একটা টোকেন দেয় নাম্বার নাম্বারটা নিয়ে। তো ধরেন আমি আমাদের এই গাড়িটা পার্কিং করলাম, আমাদের গাড়িতে তো নাম্বার নাই আপনারা সবাই জানেন। এই গাড়িটা পার্কিং করলাম, এখন গাড়িটা নিতে গেলাম, নেওয়ার সময় তাদেরকে কোনো প্রমাণ দিতে পারতেছি না, ধরেন আমার টোকেনটা হারায় গেছে। তো সেই ক্ষেত্রে আমি সজীবের প্রশ্ন করলাম, বন্ধু যে আমরা গাড়িটা যদি আর না নিতে পারি, আমাদের টোকেনটা হারায় যায়, সেই ক্ষেত্রে আমাদের তারা কিভাবে বুঝবো, আমাদের কাছে তো কাগজপাতি নাই বা চাইলেও আয়না দিতে পারবো না, কিভাবে বুঝবো যে এই গাড়িটাই আমাদের এবং বিশ্বাস করে আমাদের গাড়িটা দিবে। তো চলেন বাদ বাকি তার অ্যান্সারটুকু আমি সজীবের কাছ থেকেই নেই, সে কি বলে কিভাবে।
এখানে যথেষ্ট প্রমাণ আছে, আমার গাড়ি এটা আমার প্রমাণ করার যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে।
হ্যাঁ, প্রমাণটা প্রমাণটা কি এখন যদি তুমি কি কি প্রমাণ দিতে পারবা যে আমার গাড়ি?
প্রমাণের সর্বপ্রথম হলো গিয়ে একটা নেম প্লেট আছে আমার সামনে, মাথার সামনে একটা নেম প্লেট আছে, ওটাতে মোহাম্মদ সজীব লেখা।
হ্যাঁ আচ্ছা,
ওই মোহাম্মদ সজীবের নিচে হলো গিয়ে ভাঙ্গা আছে।
মানে এগুলো সব না দেখা বলবা, গাড়ি না দেখে তাদের কাছে বলবা।
হ্যাঁ, না দেখা না দেখে যে দেখবো না এরকমই সাপোজ না দেখা ভাঙ্গা।
তার কি কি সমস্যা,
তারপর নিচে যে ইঞ্জিন গার্ডটা লাগাইছে, এই ইঞ্জিন গার্ডটা একটু ভাঙ্গা আছে।
মানে এগুলা তাদেরকে বলবা যে এই গাড়িতে আমার সমস্যা, আর কি?
হ্যাঁ, তাদেরকে বলবো। হ্যাঁ, তারপরে আর ব্রেক, যে পায়ের ব্রেকটা আছে, পায়ের ব্রেকে একটা প্লাস্টিক লাগানো আছে।
আচ্ছা তারপর?
তারপর গিয়ার শিফট করি যেটা গিয়ার, ওটাতে গিয়ার শিফটটা একটু বাঁকানো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তার
তারপরে আবার আমরা যদি যাই পিছনে, একদম পিছনে যে ইন্ডিকেটরটা আছে, ইন্ডিকেটরের সাইডে যে বাতিটা আছে ওটা ভাঙ্গা।
হ্যাঁ হুম আচ্ছা
আর যে শোরুম থেকে নিছি, এই শোরুম মূলত জাপান বাইক সিটি, আশুলিয়া বগাবাড়িতে।
আমি ভাই বুঝছি ভাই, আমি বুঝছি তুমি যেগুলো প্রমাণ দিলা না দেখাই যদি কোনো বাইক সম্পর্কে এত কিছু বলতে পারো,
আরও আছে বাইক আট হাজার প্লাস চলা,
আর আট হাজার প্লাস চলা, আমার তো কইয়া দিবা মোবিলে কত গেছে এটাও মনে কইয়া দিবা।
মোবিল হয়তো বা নয়শোর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এই তুমি যদি এইগুলো প্রমাণ দেও আমার মনে হয় তোমারে,
আরও একটা জটিল প্রমাণ আছে যে এখানে নিচে হলো গিয়া যেখানে বসি পিছনে সিট পিলিয়ন বসে, তার নিচে হলো গিয়া একটা স্টিকার লাগানো আছে, স্টিকারের নিচে একটা স্ক্র্যাচ পড়া আছে।
ওরে ভাই রে ভাই এত কিছু মুখস্থ করে রাখছো, তোমার গায়ে নাম্বার প্লেট নাই তাই মনে হয় তুমি এত কিছু মুখস্থ করছো যাতে করে।
আরও একটা ডকুমেন্ট আছে যেখানে আমরা তালা লাগাই সিটের নিচে, পিলিয়নের সিটের নিচে, ওখানে তালা লাগানোর ফলে হলো গিয়ে রংটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম ওরে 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 আল্লাহ, তোমার তো স্যার স্যার কয়ে আব্বা আব্বা কয়ে বাইক দিয়া যাবে যে স্যার এই গাড়িটা আপনার, আর কিচ্ছু করতে হবে না, কাগজপাতি লাগবে না, কিছুই লাগবে না, ওরা নিশ্চিত। তো দেখতেই পেলেন আসলে আমার বন্ধু সজীব কি কি প্রমাণ দিয়ে বাইকটা তাদের কাছ থেকে ছাড়ায় নিবে, সব বুদ্ধি মাথার মধ্যে ক্যাচ করে রেখে দিছে। আমার তো মনে হয় না ওকে কোনো সময় পুলিশ টুলিশ ধরতে পারবে। Are very brilliant একটা ছেলে। আর ভিডিওটা কেমন মজা লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে হুট করে এই বিষয়টা আমার মাথায় চলে আসছে, তাই ওরা আমি প্রশ্ন করে বসলাম যে দোস্ত আসলে কীভাবে এরকম সিচুয়েশনে যদি ফেস করো কীভাবে তুমি কী করবা। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো এবং যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।